আবারও একটা ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সাথে শেয়ার করবার জন্য। আর দেখো কি সুন্দর একটা বিকেল। এই জন্যই সুন্দর বলছি কারণ প্রচুর গরম ছিল। আমরা একটু বেরিয়েছি, ঠিক বেরোনোর আগের মুহূর্তেই ঝমঝমিয়ে বৃষ্টি এসেছে। আর এখন এই মুহূর্তে কিন্তু বৃষ্টিটা থেমেও গেছে। আর আমরা যাচ্ছি একটু মন্দিরে, মানে এটা হচ্ছে গতকালকের ভিডিও। গতকাল ছিল হনুমান জয়ন্তী, তো আমরা একটু হনুমান মন্দিরেই যাচ্ছি। তো প্রথমে একটা বাসে করে এলাম মেন যে বাস স্ট্যান্ড সেখানে, আবার সেখান থেকে আরও একটা বাস ধরে তো আমরা এলাম। আর এখানে ওর পাপা ওয়েট করছিল, কারণ ওর পাপা এদিকেই এসেছিলো একটা কাজে, তো ও আগে বেরিয়ে এসেছিলো। তারপরে আমি, মা আর মেয়ে তিনজনে মিলে এলাম। তো অনেকটা সময় লেগে গেছিলো বিকেলের দিকটা না, আসলে এই টাইমটাতে তো অফিসগুলো ছুটি হয়, তো রাস্তাতে একটু জ্যাম পেয়েছিলাম মোটামুটি। খুব একটা জ্যাম কিন্তু এখানে হয় না, খুব সত্যি কথা। কিন্তু ওই যে মানে মেন বাস স্ট্যান্ডের থেকে আর একটা যে বাস ধরলাম, সেখান থেকে সেই বাসটা স্টেশনের ওখান থেকে ঘুরে আসে, ওটাকে রাউন্ড দিয়ে ওই রোডটাকে। এবার ওই জায়গাটাতে না আরও একটা মেন বাস স্ট্যান্ড আছে, তো ওই জায়গাটাতে প্রচুর ভিড় ছিল, যার জন্য একটু লেট হয়ে গেছিলো। নাহলে মোটামুটি রাস্তা এখানেও খুব একটা জ্যাম ট্যাম হয় না, মানে প্রচুর গাড়ি থাকলেও জ্যামের কোনো এ নেই। আর যাই হোক, আর ওয়েদারটা তো একদম ভালো হয়ে গেছে, কারণ বেরোনোর আগেই বৃষ্টি শুরু হয়েছে। আমরা না ভাবলাম যে বেরোতে পারবো না পারবো না। এই যে মন্দিরটা, এটা হচ্ছে আমাদের যেখানে আগে ভাড়া থাকতাম সেই জায়গাটা থেকে একটু কাছে। তো আগে যখন থাকতাম তখন এই মন্দিরটাতে খুব যেতাম, কিন্তু এখন যেহেতু অনেকটা দূরে আমরা চলে এসেছি, এই মন্দিরটাতে যাব যাব করে যাওয়া হচ্ছে না। প্রায় 4 বছর পরে যাচ্ছি বলা যেতে পারে, একদমই যাওয়া হয় না, অনেকটা দূর হয়ে গেছে বলে যা হয় আর কি। তো আজকে একদম মানে বলে না যে পণ নিয়েছিলাম যে আজকে আমি যাবই যাব, তো মাঝখানে একবার বৃষ্টি এলো, আকাশ পুরো কালো হয়ে এলো, বৃষ্টিও হলো। তারপর ভাবলাম যে না যেতেই হবে, কারণ এমনিতেই যাওয়া হচ্ছে না। আর আজকে হনুমান জয়ন্তী আছে, আজকে একটা উদ্দেশ্যকে কেন্দ্র করে যদি বেরোনো যায় তো এটাই ভালো। তো সেই জন্যই বেরিয়েছি বলা যেতে পারে। খুব ইচ্ছা ছিল আসার, অনেক দিন ধরে আসবো আসবো করে, এর সামনে দিয়ে বাসে করে এদিকে যাচ্ছি ওদিকে যাচ্ছি, কিন্তু পার্টিকুলার এই মন্দিরটাতে অনেক দিন ধরে আসার জন্য মানে মনটা ছটফট করছিল। তো যাই হোক, দেখতেই পাচ্ছ পুজো দেবো। আর হ্যাঁ, এটা কি বলবো, এখানে আসার পর আমি ভেবেছিলাম যে হনুমান জয়ন্তী আছে, হনুমান টেম্পলে পুজো আছে, হয়তো ভিড় প্রচুর পাবো। ও মা, এখানে এসে দেখলাম যে নর্মাল যেরকম দিন সেরকমই। আরও একটা কথা, আমরা যেরকম সবাই মিলে মঙ্গলবারটাকে হনুমানজির দিন হিসেবে ভাবি বা হনুমান মন্দিরে যাই পুজো দিতে, এখানে আবার না সেটা না, এখানে আবার বৃহস্পতিবার করে এই মন্দিরে ভিড় হয়, মানে মন্দিরে পুজো দিতে আসে। জানি না কিসের নিয়ম। আর আজকে তো মানে গতকাল যেহেতু হনুমান জয়ন্তী ছিল, দেখলাম কিছুই না, নর্মাল অন্যান্য দিনের মতোই। বুঝতে পারলাম না এরা মানে কোন দিন বা তিথিকে মানে, আমি সেটা জানি না। তো যাই হোক, আমরা তো এখানে যথারীতি পুজোর যে জায়গা সেখানে এসে গেছি, মানে নেব বলে। আর আমাদের অবস্থাটা কীরকম বলো তো, মানে কোনটা কেন নেব বুঝে উঠতে পারছি না। অনেক কিছুই আছে, লেবু আছে, পান আছে, ওই মালাটা যে কাকে দেবো, কারণ এই মন্দিরটাতে না শুধু হনুমানজি আছে তা না, গণেশজি আছেন, এদিকে শিব আছে, তো এইগুলো, তারপরে মা মনসা আছেন। তো সবটা মিলিয়ে না কাকে কোনটা দেয়, হলুদ, সিঁদুর অনেক কিছুই আছে, এবার কাকে কোনটা দেয় আমরা না সঠিক জানি না। তো অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে এটা ওটা সেটা নিলাম, নিয়ে তারপর যাই হোক পুজো দিলাম। খুব ভালোভাবেই, ভেতরে ভিড় ছিল না, খুব হালকাই ছিল, মোটামুটি যেরকম রেগুলার ডেতে যেরকম মানুষজন আসে সেরকমই ছিল। তো যাই হোক পুজোটা খুব ভালোভাবে দিলাম, অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে মানে দেখছিলাম। তো যাই হোক এখন বেরিয়ে এসেছি, আর এখন ওই 7:30 বাজে মোটামুটি। আর আস্তে আস্তে এখানে তো কি বলবো, এখানে ওই একটা পার্ক দেখলাম, তো পার্কটা দেখতে খুব সুন্দর লাগছিল। পার্কের ভেতরে কিন্তু খুব একটা মানুষজন ছিল না, মানে ওই গুটি চারেকজন ছিল বলা যেতে পারে, 4-5 জন মতো। আর এখানে দেখলাম লাইট দিয়ে এত সুন্দর সাজিয়েছে, তো রাস্তাটাও দেখো খুব সুন্দর। এই জায়গাটা না সত্যিই খুব সুন্দর। কেন সুন্দর একটু পরে আরও আমি দেখাচ্ছি, মানে আমার খুব ভালো লাগে এই এরিয়াটা। তো যাই হোক এই পার্কটাতে একটুখানি ঢুকলাম, আমরা কিন্তু বেশি দূর যাইনি, জাস্ট সামনেটুকু ঢুকে একটু দেখে, যেহেতু একটু আগে বৃষ্টি হয়েছে এদিক ওদিক মানে পার্কের ভেতরে যে রাস্তাগুলো আছে না, ওখানে দেখলাম জল টল জমে আছে। তো জাস্ট একটুখানি এই সামনেটুকু এসে এদিক ওদিক দেখে তারপরে আবার আমরা চলে গেছিলাম, মানে বেরিয়ে গেছিলাম, কোথাও বসিনি। এই যে এবার বললাম না যে কেন সুন্দর, তোমাদেরকে এর আগে আমি অনেক ভিডিওতেই দেখিয়েছি এই চার্চটা, মানে রানিং বাসের থেকে এই জায়গাটা না খুব সুন্দর। মানে এই যে সোজা রাস্তাটা ওদিকে চলে যাচ্ছে, ওই যে কি বলে জু, চিড়িয়াখানার দিকটা। আর এটা হচ্ছে এই চার্চটা না এত সুন্দর লাগে না লাইটিং দিয়ে। আর এই এখানটাতে চার্চ আছে তো, আর ওই পাশটাতে আছে রাস্তার ঠিক উল্টো দিকটাতে, ওই দিকটাতে আছে, উল্টো দিক বলা মুশকিল হবে, একটু দূরে আছে এই আর কি। দেখো ডিস্টেন্সটা কইটুকুনি। তো এখানে আছে একটা মসজিদ, মানে এত সুন্দর লাগে না লাইটিংটা। আর যেহেতু একটু জায়গাটা ফাঁকা এরিয়া, বড় এরিয়া, মানে খুব সুন্দর লাগে, মানে মনটা না ভালো হয়ে যাবে। আর এখানে রাস্তার মাঝখানেই তো দেখতেই পাচ্ছ একটু পার্ক টাইপের করা আছে।
মানে মানুষজন চাইলে এখানেও বসে সময় কাটাতে পারবে, মানে এরকম এত সুন্দর এই মানে জায়গাটা। তো আমার বেশ লাগে এই জায়গাটা আসলে। তো আগে যখন এখানে থাকতাম, এই রাস্তাটা আমাদের হাঁটার রাস্তা ছিল, হ্যাঁ, অনেকবার আসতাম, হাঁটতাম। যখনই মানে ওই জুটাতে যেতাম, মানে চিড়িয়াখানা বা চিড়িয়াখানা লাগোয়া যে পার্কটা আছে, সুন্দর একটা পার্ক, তোমাদের আগে বলেছি। তো আমরা কিন্তু বাড়ি থেকে হেঁটেই যেতাম। আর এখন তো আসাই হয় না। আর এই যে মন্দিরটা, এই গণেশ মন্দিরটা না একদম ছোট ছিল, মানে এরকম ছিলই না। এবারে দেখলাম পুরো ভোল বদল হয়ে গেছে, মানে একদম নতুনভাবে করেছে। আর তেমনি লাইটিং, মানে এত সুন্দর। এখনও যদিও কাজ হচ্ছে দেখলাম। মানে এখানে গণেশ মন্দির, এর পাশে একটা দোকান আছে, তার পাশে হচ্ছে মসজিদটা, ওই যে দেখা যাচ্ছে। আর ওই দিকটা রাস্তার অপোজিটে একটু দূরে একটা ওই কি বলে চার্চ আছে। মানে এই তিনটে কি সুন্দর লাগে দেখতে। তো এটা হচ্ছে ঠিক তার মানে গণেশ মন্দিরের সামনে একটা মার্কেট আছে। তো এই মার্কেটটাতেও আগেই আসা হতো, কারণ যেহেতু বাড়ির কাছে, সব থেকে কাছের মার্কেট, এখানে খুব আসতাম। কিন্তু এখন আর আসা হয় না, যা হয় আর কি। তো আজকে ভাবলাম যে এসেছি যখন একটু ভেতরটা একটু ঢুকে দেখে যাই, অনেকদিন পর এলাম। তো একটু ভেতরটাতে একটু এদিক ওদিক দেখছিলাম, পুরোনো কথা মনে পড়ছিল। প্রথম প্রথম এখানেই চিনতাম, এইটাতেই আসতাম যখন নতুন নতুন আমরা এসেছিলাম এই শহরে বলা যেতে পারে, তখন এই মার্কেটটাতেই আসতাম, এখান থেকে মাছ কিনতাম। তো মাছের বাজারটাও একটু ঘুরলাম, ঘুরে টুরে দেখলাম অনেক কিছুই মাছ আছে। তো যাই হোক, আমরা লাস্টে একটু কাঁকড়া নিলাম, কারণ মেয়ে খুব কাঁকড়া খেতে ভালোবাসে, কাঁকড়ার জন্য বলে। যদিও কাঁকড়াটার মধ্যে যে খুব যে শাঁস আছে তা না, একদম ছোটো ছোটো সাইজের কাঁকড়া ছিল। এই যে এখানে না এইভাবে ঠিক বিক্রি হয়, এই যে মানে যতটা ভাগ ভাগ করে রেখেছে চারটে ভাগ, মানে সবকটা হচ্ছে 200 টাকা করে, এরকমই মানে রেখে দেয়। সবজিও তাই, একটা বাটিতে হয়তো একটু রেখে দিল, সেটার দাম 20 টাকা, একটাতে আরেকটু বেশি রাখলো, সেটার দাম 40 টাকা, মানে এরকমভাবে বিক্রি হয়। 10 টাকার কিন্তু খুব একটা কিছু পাওয়া যায় না, শুরু হচ্ছে 20 টাকা থেকে স্টার্টিং। আর এরকম মাছ কিছুটা হয়তো সাজিয়ে রেখেছে, কোনোটা 150 টাকা, কোনোটা 200 টাকা, কোনোটা 300 টাকা, এরকম। মানে কতটা আছে জানি না, মাপামাপির ওসব গল্প নেই। প্রথম প্রথম মানে হাসিও পেত যে কতটা আছে কি করে জানবো, কিন্তু এখন এটা অভ্যস্ত হয়ে গেছে, এইভাবেই এখানে নিয়ম চলে আসছে, কিছু করবার নেই। তো আমরা ওই লাস্টে এদিক ওদিক সব ঘুরে সব মাছগুলো একটু দেখে টেকে নিয়ে, বেশিরভাগই সামুদ্রিক মাছ সবই দেখতে পাচ্ছ। তো তারপরে কাঁকড়া নিয়েছিলাম। আর এখানে একটু ওই যে চিপস বিভিন্ন ধরনের যেগুলো হয় এখানকার, এটা হচ্ছে কলার চিপস। আর তো ওই যে গোল গোল যে কলার চিপসগুলো আছে, মেয়ে বলছিল নেবার জন্য, সেটাই নিয়েছে। আর এটা হচ্ছে না কাঁঠালের চিপস, কাঁঠালটা না না পাকা না কাঁচা, মানে ওরকম অবস্থাতে এরা সেটাকে ছোটো ছোটো করে কেটে চিপস বানায়, <laughs> মানে সেটাই হচ্ছে চিপস, কাঁঠালের চিপস। খুব মানে কাঁঠাল কলা চিপস এইগুলো এখানে ভীষণ ফেমাস বলা যেতে পারে। তো ওই আমরা দুটো একটা জিনিস নিয়েছি, মুরুক্কু, এইগুলো সব আছে, এইগুলোর মধ্যে দুটো একটা জিনিস নিয়েছি।
নেওয়ার পরে দেখতেই পাচ্ছ এগুলো নিয়েছি। আর নেওয়ার পরে আমরা আবার ফিরে এলাম, মানে ফিরে এলাম মানে কি, এবারে একটু যেহেতু আজকে মঙ্গল, মানে গতকালের কথা বলছি, মঙ্গলবার। ও আর এই যে ঠিক বেরিয়ে না এই মন্দিরটা দেখা যাচ্ছিলো, এখান থেকে আমি আবার দেখালাম পুরো মন্দিরটা, তো সামনে থেকে ক্যামেরাটা দেখানো যাচ্ছিলো না, এই দূর থেকে দেখালাম। তো এখান থেকে একটু ফুলও নিয়ে নিলাম। এই ফুলের দোকানটা থেকেও না আগে খুব ফুল নিতাম, তো মানে যা হয় আর কি, চেনা জানা, তো এখন চিনতে পারিনি, অনেক দিন হয়ে গেছে। তো এখান থেকে আবার কিছুটা ফুলও নিয়ে নিলাম একেবারে। আর কি বলে, তারপরে এখান থেকে একটু মানে বাস স্ট্যান্ডে গেলাম, এখানে ওর পাপারও একটু কাজ ছিল, কাজটা করে নিয়ে তারপরে আমরা বাসে করে এগিয়ে এলাম। এইবারে এমন হয়েছে এখানে এই রেস্টুরেন্টটা একটু ভেজ রেস্টুরেন্ট আছে, যেহেতু মঙ্গলবার আমরা একটু নিরামিষ খাবো ভেবেছিলাম, তো এখানে মানে নিরামিষই চলছে সারাদিন, নিরামিষ খাচ্ছি আজকে যেহেতু পুজো আছে। তো এই রেস্টুরেন্টটাতে আসার জন্য বাসটা ধরলাম, কিন্তু বাসটা এতটা দূরে গিয়ে নামালো, মানে আমাদেরকে আবার পেছন দিকে হেঁটে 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 এই রেস্টুরেন্টটাতে ঢুকতে হলো, মানে অনেকটা হেঁটে আসতে হলো। তো যাই হোক, এখানে এই রেস্টুরেন্টটা নতুন দেখলাম খুলেছে, খুব বেশি পুরনো নয়। ওর পাপা দেখেছিল যেটা পুরো ভেজ আছে, তো সেই জন্যই ভেজ রেস্টুরেন্টে চলে এলাম খাওয়া দাওয়ার জন্য। তো এখন মোটামুটি 8:30 8:45 বাজে, তো একবারে dinner করে নিচ্ছি। এখানে dinner তাড়াতাড়ি হয়, অনেকবার বলেছি। তো এখানে মোটামুটি ধোসা অর্ডার দিয়েছি চারজনে। ও পাপা নিয়েছিল মশলা ধোসা, আমার আর মেয়ে ছিল রোস্ট কি পেপার রোস্ট, আর সাথে মায়ের ছিল ঘি রোস্ট, আর এর সাথে দিয়েছিল যা দেয় আর কি, একটা করে মানে বড়া ছিল, মেদু বড়া যেটাকে বলে, নারকেলের চাটনি, আর এদিকে হচ্ছে সাম্বার, আর একটা কি একটা যেন ছিল বেশ, ওই আর কি সাম্বার টাইপেরই কিছু একটা। তো সেটাই আর কি আপাতত আমরা dinner করে নিচ্ছি। আর এখানে না খাবার জন্য গরম জল দেয়, আর ওই যে কালারিং বলা যেতে পারে একটা কি যেন মেশায়, ভুলে গেছি আমি। তো গরম জলই এখানে কিন্তু নর্মাল মানে খায় রেস্টুরেন্টগুলোতে, বা এমনিও এরা গরম জলটাকে প্রেফার করে। তো যাই হোক, আমরা আপাতত রাতের dinner করে নিই, আর তারপরে বাড়ি ফিরবো। বাড়ি ফিরে আজকে আর কোনো কাজ নেই, ঝামেলা এখানেই শেষ হয়ে যাচ্ছে, মানে খাওয়া দাওয়ার ঝামেলা এখানে এ করে নিচ্ছি। তো চলো, তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে চ্যানেলটির পাশে থেকো। তাহলে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। তো টাটা, ভালো থেকো।